হাতে ছিট। আরে টমেটো ছিটতে কাঁচি লাগে না, এমনি মোড়া দিলে। হ্যাঁ, ওইগুলি ছিট।
অনেক বড় বড় টমেটো হয়েছে।
ডাক্তার মানুষ আমার বাড়িতে আসছে টমেটো ছিঁড়ার জন্য, আমার তো গাছ সাকসেস। এই যে আরো আছে পাকা, এই যে নিচে টমেটোটি নে, এগুলি ছিঁড়ছে, ওইদিকে ওইগুলির পাকাগুলি নেই, ওই যে আরো পাকবো, এই যে এনো এদিকের এইগুলি নে।
তুই তো খাইয়া শেষ করতে পারবি না, দুইজনে তিনটা খাবি, চারটা খাবি, সেটা তো
বড় কত খায় বাজারেও টমেটোর দাম এত সস্তা, অনেক সস্তা না?
এখন সস্তা হয়ে গেছে, জানি না। এটা থাক, এটা পরে পাকবো।
ওইগুলি নে,
একটা লগি মুগি নাই।
দিব দিব, দাঁড়াও। আমার ভাইয়ে ইয়ে ছাড়তেছে, টমেটো ছিটতেছে, আমি
হ্যাঁ আর লাগবো না,
এই যে ওইটা নে, এদিকে আরো দুইটা আছে।
অনেকগুলো ছিঁড়ছি। আরে আমি সলিমুল্লাহ মেডিকেল থাকতে আমার বারান্দার মধ্যে টমেটো গাছ লাগাইছিলাম, ওই যে আমার রুমের বারান্দায়।
হ্যাঁ নে, যে এটার থেকে একটা নিয়ে যা।
যা কারা তুই তো টুক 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 করে তো ভালোই ধরছে।
হ্যাঁ এই যে, আর এটার ভিতরে অনেক টমেটো।
হ্যাঁ অনেক টমেটো ধরছে তো, বোঝা যায় না টমেটো গাছ অবশ্য।
হ্যাঁ না, আমার বেগুন গাছের বেগুন সাকসেস। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বড় বেগুন,
তুই এটি কই পাইছিস এই জাতের বেগুন?
এইগুলি কেমনে আইলো জানি না, বিশাল সাইজের বেগুন।
তো বিশাল
এদিক দিয়ে নিয়ে আয়া,
বেশি নেওয়ার দরকার নেই দাঁড়া।
ওই যে একটা বড় বেগুন মাঝখানে।
হায় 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 হায়
বেগুন গাছ ভার বহন করতে পারতেছে না। ওই ওই দেখোস না, ডালা ডালা পড়ে যাইতেছে বেগুনের ভার।
বেগুনের
এই ওই যে এই বেগুনটা নে, নিচের বেগুনটা অনেক বড়।
এটা
হ্যাঁ এই বেগুনটা নে। হ্যাঁ
আমার সিডি দিয়ে কি বলে সিডি ইয়া দিয়ে দিবি।
দেখছো, এই বছর আমার বেগুনের বাম্পার ফলন, বাম্পার।
বাম্পার ফলন তো আসলে এ রোজা আসতেছে না, তুই এটা রেখে দিস.
না রে, আমি অনেক পারছি। হ্যাঁ বেগুন বাজারে বিক্রি করার জন্য।
হ্যাঁ যেই দাম হইব তুই রোজার সময়ের জন্য।
হ্যাঁ এটা,
এটা এটা কি
হ্যাঁ এটা ডেটু।
লাগবে না,
এবার বাম্পার ফলন এইবার আমার বেগুন।
ভালো করছিস।
আমার বাগানের ফুল, বেগুন, ডাটা, কুল বড়ই সব আমার ভাই তুলতেছে। এখন তুলতেছে মরিচ, কাঁচা মরিচ চলে যাবে ঢাকা।
কারণ বাজারে।
এই বড়ই কি কি কেমন পারছো?
দিয়ে দে এখানে।
হ্যাঁ
বেঁচে বেঁচে পারতাছি।
পারো। টমেটো টমেটো টমেটোগুলো কই? আরে একটা ব্যাগ আনলে ভালো হইতো।
ইয়াতে নিব, ব্যাগে নিব পরে। এই যে ইয়ে জাল কেমন?
আছে মোটামুটি জাল।
আমি তো হাসিনা চলে গেছে, হাসিনা করে পরিষ্কার দেখি। এই যে বাড়িতে বাগান করে দেখেন চাহিদা মিটাইতেছে। ইয়েও বল এখন কি জানি নাম, রেজওয়ান না নাকি রেজওয়ান হাসান বলছে 4টা বেগুন গাছ লাগান, আপনার বেগুনের চাহিদা ফিল আপ করেন।
হ্যাঁ
তুই এত ভিডিও করে পাঠাই দিও ম্যাডাম, আমি 4টা না অনেক লাগাইছি। রেজওয়ান হাসান
কত বেগুন খাওয়া যায়, অনেক বেগুন ধরছে। আর যেই টমেটো আমার ধরছে আমি এগুলি খাবো না।
যে ভাঙে গেছে কেন?
মানে এত টমেটো দুইজনে কি খাওয়া যায়? আমরা মানুষ দুইজন।
তোরা ইয়াতে পাঠাই দিবি,
কি এই ঢাকা পাঠামো আমার ছেলেকে কাছে এই টমেটো নিয়া পুষবো ভাড়া দিয়া।
তা আমার কাছে দিয়ে দে, আমি একটা ব্যাগ দেবো, ইয়ারে বলবো যে নিয়ে যা, এটা ব্যাগে দিয়ে দে। কম এটা কিছু না, তোর গাছের তো কষ্টের তো।